মানে হাই স্কুলে গেলাম তখন তো স্ট্রং হলাম আরো না আমি একটা লোকতে পৌঁছাবো যখন এইট পাস করলাম তখন কি মনে আনন্দ কবে মাধ্যমিক দেব আস্তে আস্তে দিন আসলো রেজিস্ট্রেশন হলো অ্যাডমিট হলো মাধ্যমিকের জন্য নিজেকে প্রস্তুত করলাম বোর্ড পড়লো মানে যেটা আর কি হয় বোর্ড পড়লো পরীক্ষা দিলাম বাবার সাথে গেলো ভয় বোন যা যা আছে ফ্যামিলিতে সাথে গেলো বেশ আনন্দে কাটলো পাস করলাম মোটামুটি ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন আমাদের বেলা ছিল না গ্রেড হিসাব মোটামুটি গ্রেড হিসাবে পাস করলাম পাশ করলে এবার কি করতে হবে আমার ইলেভেন টুয়েলভে উঠতে হবে তখন আমার বাংলা ইংরাজি কমন সাবজেক্ট আমি দু হাজার নয় দশে মাধ্যমিক দিয়েছি এখনো মনে আছে বাংলা ইংরেজি তখন আমাদের বেলা কমন ছিল তার মধ্যে আর চারটে সাবজেক্ট বেছে নিতে হতো তখন আমি নিয়েছিলাম ফল সাইন্স যেটাকে রাষ্ট্রবিজ্ঞান বলে আর তোমার মানে এডুকেশন নিউশন মানে আর কি এতটা মনে নাই তো যেহেতু আমাদের ও সব মিডিয়া লাইনে আছে টুকটাক ভালো শিক্ষিত পড়তে পড়তে বাবার কাজের জায়গায় একটু ডিস্টার্ব হলো এবার তখন কি করবো বাবার তিন সন্তান দুই মেয়ে আমি একা আর তখনকার বাজারে পঞ্চাশ টাকার জন্যে কাজে লেগে করেছিলাম মানে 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 বাবার খুবই দূর অবস্থা আর যখন মানে ইলেভেন টুয়েলভ আমি পাস করলাম বাবাকে বললাম কম্পিউটার শিখতে হবে যুব কম্পিউটার তখন শবে বেরোলো হাবড়া হ্যাঁ তার মধ্যে টিউশন তো পাইনি মানে খুবই তার মধ্যে মানে নিজে তোমার চারটে সাবজেক্ট একজনের কাছে পড়তাম আমার পোষা হতো না তখন আজকে খাতা লাগবে কালকে পেন লাগবে পাঁচ টাকায় তখন তিন টাকায় অগ্নিজেল বলে একটা পেন পাওয়া যেত তুমি হয়তো জানবে এরকম সরু লম্বা মতো একদম সেটাও আমার জুটত না তখন যে টাকা কাদের কাছে হেল্পের জন্য গেছি গেলে মোটামুটি সবারই পয়সা লা ফ্যামিলির যারা আছে আর কি তা বললো তোর ছেলে তুই তোর ছেলে মেয়ে তুই মান মানে তুই বোঝ তুই আমাদের আমরা কি করবো আমরা কি পাঁচ টাকার একটা পেন কিনে নিলে তোর ছেলে আর কি বড় জায়গায় যাবে তখন নিজে নিজের প্রতি একটা যে কি করতে আমি এগুলো করব যে আমি তো লোককে পৌঁছতে পারবো না ঘাড়ে দুটো বন্দি দিয়ে আছে তাদেরও তো যদি বাবা ধরো অক্ষম আমি যদি না পারি তা একটা এই জায়গায় চলে যাবে তখন থেকে কি করি কি করি কি করি হোটেল বয়ের কাজ করলাম একটা সময় লোকের পা মানে তুমি জানো হয়তো ওই মারোয়ারি ক্যাটারিং এইভাবে পেঁয়াজ নিয়ে হবে মারোয়ারি ক্যাটারিংয়ে টেরে ধরে দাঁড়িয়ে থাকতে হয় লোকে খেয়ে এটো খাবারটা দেয় সেই খাবারটা নিয়ে ধোলা এখানে দিয়ে আসতে হয় আশি ষাট টাকা রোজে রিপন স্ট্রিটে এই কাজ করতাম হোটেল বয়ের সেখান থেকে পড়াশোনা চালিয়ে গেছে তখন আমি উচ্চ মাধ্যমিক দিই নি তারপর আস্তে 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 একটা দাদা বললো আমার সাথে চল শিয়ালদা তাই একটা কথা মনে পড়ছে একদিন বাবাকে বলতাম বাবা শিয়ালদা দেখতো তা বাবা বলতো যাস না মাথা ঘোরাবে আর ওই সেই লাইন আমার ধরতে হলো তারপর খাবার দোকানে এই পরটারি দোকানে কাজ করতাম প্ল্যাটফর্ম এগারোতে যখন মুখ্যমন্ত্রী মমতা হলো তখন প্ল্যাটফর্মে অনেকে জায়গা পেলো এই পরটার আমারই লোকালের ছেলে সে আমাকে সাথে নিয়ে এসে তারই হাত ধরে আসছে এই জায়গা কিন্তু কষ্ট হলেও আমি আজকে হ্যাপি আছি স্বপ্ন আমি হয়তো করতে পারিনি চেষ্টা করবো যাতে আমার নেক্সট আমি তাকে যদি ভালো করে আমার বাবার তিন নিয়েই যাব আমার বাবার তিনজন ছিল আমি ধরো আমি আমার যদি একটা আজকের বাজারে তো একটার বেশি বাচ্চা কেউ নেয় না ওই স্বপ্নটা আমি তার মধ্যে তুমি দেখতে চাই হ্যাঁ হ্যাঁ তাকে একটু ভালো করে মানুষ করা একটু ভালো কলেজে পড়া আমার ওয়াইফও তোমার এইচ এস পাস ও মধ্যবিত্ত খুবই গরিব ঘরের মেয়ে ও টাকা পয়সা তিন হাজার টাকার জন্য কলেজ কমপ্লিট করতে পারে এর আস্তে আস্তে এই পড়া বেরছি এতে ফ্যামিলি চালাচ্ছে ব্যাস এভাবেই চলে যাচ্ছে দাদা বাবা তো এখন রিটায়ার করছেন বাবা আরো দশ বছর আগে বললাম না শরীর যখন আমি উচ্চ মাধ্যমিক তখন থেকে ওই যে বসা সেই সময় আমি যে করে হোক কিনে যাচ্ছি পড়াটার লাইনে তো নামলাম এই চার বছর পাঁচ বছর লোকের দোকানে থেকেছি মগে জল ভরা পঞ্চাশ টাকা ষাট টাকা হোটেলের কাজ করেছি সেখানে আমার এর প্রতি একটা ইচ্ছা ছিল যে আমি করবো সেখান থেকে দাঁড়িয়ে আজকে কত টাকা ডেইলি ইনকাম হচ্ছে একটা মিনিমাম বলো মিনিমাম ধরো টোটাল কেনা বেচা হয় দু হাজার টাকা তার মধ্যে যেটা প্রফিট থাকে কোনোদিন পাঁচশো হয় কোনোদিন ছশো হয় আচ্ছা বাহ দারুণ